আপনি কি ঘরে বসে PassiveIncome করতে চান? এমন কিছু প্ল্যাটফর্ম খোঁজ করছেন যা আপনার ওয়েবসাইট বা ব্লগ থেকে ইনকাম জেনারেট করতে সাহায্য করবে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমি আলোচনা করব Adsterra, Advatica এবং Monitag সহ আরও কিছু জনপ্রিয় বিজ্ঞাপন নেটওয়ার্ক যা দিয়ে খুব সহজেই ইনকাম শুরু করা যায় এবং যদি আপনি এই সকল PassiveIncome করতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পুরো ভিডিওটি দেখুন। PassiveIncome কি এবং কেন PassiveIncome গুরুত্বপূর্ণ? PassiveIncome মানে এমন একটি আয় যা আপনি একবার সেট আপ করার পর নিয়মিত উপার্জন করতে পারবেন। PassiveIncome দীর্ঘমেয়াদী ইনকামের জন্য দারুণ একটি উপায়। Adsterra, Advatica এবং Monitag মতো প্ল্যাটফর্ম আপনাকে PassiveIncome জেনারেট করতে সাহায্য করবে। Adsterra কিভাবে কাজ করে? Adsterra হলো জনপ্রিয় অ্যাড নেটওয়ার্ক যা সিপিএ, সিপিসি এবং সিপিএম মডেলে কাজ করে। বিভিন্ন ফরম্যাটে বিজ্ঞাপন পাওয়া যায়, যেমন pop under, banner ad, native ad ইত্যাদি। ওয়েবসাইট বা ব্লগ সাইটে কোড বসিয়ে সহজেই অ্যাড বসিয়ে ইনকাম করা যায়। নর্মালি আপনি অন্য অন্য মার্কেট প্লেসে যে উপকারিতা পাবেন, Adsterra, অ্যাডমিফাস্ট, Advatica তেও ঠিক তদ্রূপই পাবেন, তবে একটু ডিফারেন্স আছে। সেটুকু হচ্ছে এখানে উচ্চ সিপিএ রেট পাওয়া যায় এবং ফ্রেন্ডলি ইন্টারফেস, খুব সহজেই আপনি ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, এখন Adsterra অ্যাকাউন্টের ফুল প্রসেসটা শেখাবো, কিভাবে Adsterra অ্যাকাউন্ট করতে হবে এবং Adsterra অ্যাকাউন্টের জন্য যা যা প্রয়োজন সকল কিছু A to Z দেখানো হবে। আপনারা আমি যেভাবে দেখাবো ঠিক সেম প্রসেসে Adsterra অ্যাকাউন্ট কমপ্লিট করবেন। আমি এখানে টেম্পোরারি মেইল দিয়ে আমার অ্যাকাউন্টটা কমপ্লিট করছি, যেহেতু আমার আরও একটি অ্যাকাউন্ট আছে, সুতরাং যদি আমি টেম্পোরারি মেইল দিয়ে অ্যাকাউন্ট না করি তখন আমার অরিজিনাল অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ব্লকড হয়ে যাবে। সো আমি এখন টেম্পোরারি মেইল কালেক্ট করে সেই টেম্পোরারি মেইল দিয়ে একটা টেম্পোরারি অ্যাকাউন্ট কমপ্লিট করে দেখাবো এবং অ্যাকাউন্টে আমি যেভাবে দেখাবো আপনারা 100% ঠিক সেমভাবে কমপ্লিট করবেন। তো খেয়াল করবেন যেন কোনো information রং না হয় বা কোনো information যেন অন্তত ভুল না দেন। আপনারা, আমি এখন টেম্প মেইল এনে সেটা দিয়ে করব, বাট আপনারা করবেন হচ্ছে আপনাদের অরিজিনাল একদম অথেন্টিক যে আছে, ইমেইল আছে সেটা দিয়ে।
আচ্ছা, টেম্পেল সাইডে চলে আসলাম। টেম্পেল সাইডে থেকে এখানে একটু লোড নিচ্ছে। একটু লোড নেওয়ার পরে এখানে ওরা আমাকে একটা মেইল দিয়ে দিবে। আমি এই মেইলটা দিয়ে মূলত একটা ইমেল দিয়ে দিছে। আমি এই ইমেলটা দিয়ে এখন আপনাদেরকে একটা অ্যাকাউন্ট করে দেখাবো। আমি সিম্পলি ইমেলটা এখান থেকে কপি করে নিয়ে যাচ্ছি। নিয়ে আচ্ছা, আমার এই ব্রাউজারটা, আচ্ছা এখানেই করি অ্যাড্রেসটার অ্যাড্রেসটা লিখবেন। অ্যাড্রেসটা লেখার পরে অ্যাড্রেসটার লোগো সহ সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে, এই যে লোগোটা দেখে রাখুন, এই লোগোর এই ওয়েবসাইটে আপনারা প্রবেশ করবেন। এখানে হচ্ছে ADSTERRA, Adsterra, ভালো করে খেয়াল করুন। এভাবে এই সাইটে প্রবেশ করবেন। বন্ধুরা, আমি যেভাবে দেখাচ্ছি সেম প্রসেসে করবেন আপনারা, যাতে কোনো ভুল না হয়। অ্যাকাউন্টটা ভুল হলে কিন্তু আপনাদের সকল কষ্টই বৃথা। এই যে হচ্ছে Adsterra ইন্টারফেস, Adsterra প্রাথমিক ইন্টারফেস এইটা। এখানে দেখুন লগ ইন আছে এবং সাইন আপ আছে। আপনারা সাইন আপ করবেন, লগ ইন হচ্ছে পরে করবেন, আগে সাইন আপ করবেন। সাইন আপ করে তারপরে পরবর্তীতে লগ ইন করবেন। সাইন আপে ক্লিক করলে দেখুন এখানে দুটো অংশ আসছে, একটা হচ্ছে অ্যাজ এ পাবলিশার এবং একটা হচ্ছে as a advertiser. As a publisher এবং অ্যাজ এ অ্যাডভার্টাইজার। আমরা যেহেতু পাবলিশার, আমরা যেহেতু ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করব, সুতরাং আমরা হচ্ছি পাবলিশার। আমরা পাবলিশার অ্যাকাউন্ট করব, আমরা কিন্তু অ্যাডভার্টাইজার অ্যাকাউন্ট করব না, মনে রাখবেন। আচ্ছা, পাবলিশারের নিচে এসে দেখুন এখানে যে স্টার্ট আর্নিং লেখা আছে, পাবলিশারের নিচে এই স্টার্ট আর্নিংয়ে ক্লিক করবেন। স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার পরে, স্টার্ট আর্নিংয়ে যখন ক্লিক করা যাবে তখন একটু লোড নিবে। লোড নেওয়ার পরে Adsterra যে ফর্ম, মূল ফর্মটা এখানে চলে আসছে। দেখুন এখানে এই যে মূল ফর্ম, এই ফর্মটা খুব সুন্দর করে ফিল আপ করবেন যেন কোনো রকম ভুল না হয়। এই ফর্মের প্রথমে ইমেল দিবেন, আপনার ভ্যালিড যে ইমেলটা আছে সেই ইমেলটা দিবেন, এখানে আপনার রিয়েল ইমেলটা দিবেন, ইমেল যেন ভুল না হয় দেখবেন। এরপরে ইমেলের পরে ফুল নেম দিবেন, আপনার অরিজিনাল এনআইডি কার্ডে যে নাম আছে ঠিক সেই অনুযায়ী আপনার নাম দেবেন। আমি এখানে আমার টেম্পোরারি একটা নাম দিয়ে দিচ্ছি। এরপরে লগ ইন, লগ ইনের এখানে হচ্ছে ইউজার আইডি দিবেন, আপনার সুন্দর করে একটা ইউজার আইডি দিবেন। সেই ইউজার আইডির ভিতরে আপনার নাম থাকবে এবং নামের সাথে কোনো সংখ্যা দিবেন, 1 2 3 4 5 6 এরকম করে যে কোনো সংখ্যা দিয়ে আপনি এখানে ইউজার আইডি ক্রিয়েট করবেন। একটা সুন্দর একটা ইউজার আইডি ক্রিয়েট করবেন। আমি এখানে আমার একটা ইউজার আইডি দিয়ে দিচ্ছি, আমার নাম মামুন 44 দিয়ে দিলাম সাথে। আচ্ছা, এরপরে ইউজার আইডি এখানে 4 ক্যারেক্টার চাচ্ছে। যাই হোক, আপনারা এখানে সুন্দর করে আপনাদের নামের শেষে একটা ইউজার আইডি দিয়ে দেবেন। এরপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা অবশ্যই অবশ্যই 8 ক্যারেক্টারের হবে, স্ট্রং একটা 8 ক্যারেক্টারের পাসওয়ার্ড দিবেন। সেখানে ক্যাপিটাল লেটার থাকবে, সাইন থাকবে, আমি এখানে আমার ইউজার আইডি কপি করে এখানে পাসওয়ার্ড হিসেবে দিয়ে দিচ্ছি। তবে এটা নিচ্ছে না, এখানে আরো কিছু অ্যাড করতে দেই, দেখি আর কিছু অ্যাড করি, আরো কিছু অ্যাড করার পরে দেখি কি হয়। আচ্ছা, এখানে হচ্ছে না, আরো একটু স্ট্রং দিই, ক্যাপিটাল লেটার বাকি আছে, ক্যাপিটাল লেটার দিয়ে দেই। আচ্ছা, ক্যাপিটাল লেটার দিয়ে দেই। আচ্ছা আচ্ছা, এবার হবে। আচ্ছা, যাই হোক, নিয়ে নিবে। আমি 8 ক্যারেক্টার দিয়ে মিলেই দেওয়ার চেষ্টা করেছি, আপনারাও 8 ক্যারেক্টার দিবেন। ওকে, নিয়ে নিছে। আমি এবার এটাকে একটু সেভ করে রাখি। আচ্ছা, আপনারা সুন্দর করে পাসওয়ার্ড সেভ করে রাখবেন যাতে পাসওয়ার্ডটা না হারিয়ে যায়। এরপরে হচ্ছে পাসওয়ার্ড দেওয়ার পরে এরপরে এখানে দেখেন এই যে মেসেঞ্জারের একটা অপশন আছে। মেসেঞ্জারের এখানে আপনারা এখানে বিভিন্ন স্কাইপ আছে, টেলিগ্রাম আছে, ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। আপনারা যে কোনো একটা আপনার যেটা আছে সেটা দিবেন। তবে আমি টুইটার দিচ্ছি, যেহেতু আমার আর একটা অ্যাকাউন্ট আছে হোয়াটসঅ্যাপ দিয়ে করা। আমি যদি হোয়াটসঅ্যাপ দিই তখন একটু সমস্যা হতে পারে, তাই আমি টুইটার দিয়ে খুলবো। আপনারা হোয়াটসঅ্যাপ দিবেন, হোয়াটসঅ্যাপ দিলে সবচেয়ে বেটার হবে। হোয়াটসঅ্যাপ দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আপনারা এখান থেকে ভেরিফাই করে নেবেন। আমি টুইটার দিচ্ছি, টুইটার দিয়ে এখানে আমি আমার টুইটারের লিঙ্কটা দিয়ে দিই। দেখি আমার টুইটার কোন অ্যাকাউন্টে খোলা, কোন ব্রাউজারে টুইটার আছে দেখি। টুইটার, আচ্ছা এখানে আছে কিনা, কোন ব্রাউজারে টুইটার আছে একটু দেখেন। আপনারা কিন্তু অবশ্যই আপনাদের হোয়াটসঅ্যাপ দিয়ে করবেন, তার কারণ হোয়াটসঅ্যাপ দিলে আপনাদের এটা ভেরিফাই হতে খুব সহজ হবে। আমি টুইটার দিছি বলে আপনারাও যেন সকলে টুইটার দিয়ে দিয়েন না। টুইটার আসলে আমার জন্য এখানে ইয়া হয়েছে, বাট আপনারা দিয়েন না। আমি আমার টুইটারের লিঙ্কটা এখানে দিয়ে দিই। এই ব্রাউজারে টুইটার আছে কিনা দেখি নেই, দেখি দেখি না না, এই ব্রাউজারে আমার টুইটার নেই, এই ব্রাউজারে নেই। আমি অন্য একটা ব্রাউজার আছে সেটাই টুইটার, দেখি আমি ওই ব্রাউজারটা ওপেন করি। আচ্ছা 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 আচ্ছা, আমার হচ্ছে ওকে এইটাই, হ্যাঁ এই ব্রাউজারটা আমার টুইটার অ্যাকাউন্ট খোলা আছে। আমি এখান থেকে টুইটারের বর্তমান নাম কিন্তু এক্স হয়েছে, আপনারা জানেন কিনা। টুইটার কিন্তু এখন নাই, টুইটার যদিও আগে নাম ছিল, এখন এটা এক্স। ওকে, এটা হচ্ছে আমার টুইটার অ্যাকাউন্ট। এটা লগ ইন হোক, লগ ইন করি, টুইটার অ্যাকাউন্টটা লগ ইন করে দেই।
ওকে, আপনার টুইটার অ্যাকাউন্ট যখন কমপ্লিট দিয়ে সাবমিট করবেন, সাবমিট করার পরে আমি আমার একই ব্রাউজারে একাধিক আইডি করার কারণে যদি করি তখন আমার এক চ্যানেলটা সাবস্ক্রাইব মানে আমার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। সো আমি চাচ্ছি না যে আমার চ্যানেলটা অ্যাকাউন্টটা সাসপেন্ড হোক। সো আপনারা সব কিছু কমপ্লিট করে এই যে নিচে যে সাবমিট অপশন আছে, এই নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। তবে আরেকটা ইম্পর্টেন্ট কথা, সেটা হচ্ছে যে এখানে কোম্পানির এখানে লেখা আছে একটা হচ্ছে কোম্পানি এবং আরেকটা হচ্ছে অপশন হচ্ছে যে প্রাইভেট। এখানে ইন্ডিভিজুয়ালি প্রাইভেটটা সিলেক্ট করে দিবেন, এখানে প্রাইভেট হবে, প্রাইভেট সিলেক্ট করে দিবেন। আর হচ্ছে পেমেন্ট মেথড দিবেন হচ্ছে, পেমেন্ট মেথডটা দিবেন হচ্ছে ওয়েব মানি। আমি আবার বলে দিই, পেমেন্ট মেথড দিবেন ওয়েব মানি, আর ক্যাটাগরি দিবেন হচ্ছে প্রাইভেট। এই দুটো দিয়ে সাবমিট করবেন। সাবমিট করে দিলে অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ।